এবার বলো যে আগে তো বলেছি যে এর ভিতরে কি কি দিচ্ছ না দিচ্ছ, তাহলে এবার তুমি একটু বলে দাও যে কি কি দিচ্ছ না দিচ্ছ।
এই ব্রোকলি দিচ্ছি, তারপর কি কেলা লেপ নাকি কালে লেপ।
ব্রকলি, আর এর নিচে কি কাটা কিছু রয়েছে নাকি?
হ্যাঁ, এই তো, এই এই
এগুলো কি?
এইগুলোর মধ্যে আছে পালং শাক আছে, আর ওই কালে লেপ না কি জানি নামটা ভুলে গেছি, ঠিক মনে পড়ছে না।
বাহ, ভালোই তো কেটেছিস। হ্যাঁ, আর নামগুলো বড়ই কঠিন, আমি তো উচ্চারণ করতে পারি না।
কি কেলা না কি জানি নাম আছে একটা নাম, ওটা আমি।
যাই হোক, আর এর ভেতরে কি কি আছে?
এর মধ্যে কিছু নেই, এর মধ্যে এখনো মানে কাটছি।
আর এগুলোও কি দেবে?
হ্যাঁ, এগুলো দেবো।
এর মধ্যে ক্যাপসিকাম, গাজর, আদা ফাদা সবই দেবে, তাই তো?
ইয়ে আলু দেবো, পেঁয়াজ দেবো,
আর
তারপরে হ্যাঁ রসুন তো দেবোই।
রসুন দেবে? আদা, পেঁয়াজ, রসুন সবই দাও।
হ্যাঁ, তারপর হয়ে যাওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ, গোলমরিচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সড আর কি।
লেবুর রস, গোলমরিচ, ধনেপাতা, সন্দক লবণ, এগুলো দিয়ে ইয়ে হবে। হুম।
এটা পুরোটাই তো সেদ্ধ।
হ্যাঁ, পুরো বয়েল।
হ্যাঁ, দেখো আমি কিন্তু কোনো কাজই করি না, মানে ওর খাবারের ব্যবস্থা কিন্তু আমি একদমই করি না, ওই নিজে কাটে ফাটে সবই করে। কত সময় ভালোই কাটছো কিন্তু তুমি। এগুলো আমি আমার ভীষণ অপছন্দের খাবার এই ব্রকলি।
না, সেটা আমি জানি, যেগুলো যে কোনো উপকারী জিনিসই তোমার অপছন্দের জিনিস। ঠিক আছে।
আমার ভীষণ ভীষণ একটা মানে বাজে লাগে খেতে, জানি না তোমাদের।
দেখো, আমিও তো তোমার উপকারী, আমিও তো তোমার উপকারী একজন, কিন্তু আমাকে তো অপছন্দ তোমার।
উপকারী মানে স্বামী স্ত্রীর মধ্যে আবার উপকার অপকারের কি আছে?
না না, অপকার আমাকে অপছন্দ তো।
না, একদম অপছন্দ হলে বিয়ে করলাম কি করে? 16টা বছর কাটিয়ে দিলাম, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে যার ফলাফল।
সেটা তো জীবনে সবচেয়ে বড় ভুল ছিল তোমার, সেটা তুমি মাঝে মাঝেই বলো আমাকে।
সেটা সবাই স্বামী স্ত্রী ঝগড়া হলে সবাই বলে যে তোমাকে বিয়ে করে জীবনে আমি সবচেয়ে বড় একটা ভুল ডিসিশন, লাইফ ফেল হয়ে গেছে পুরো একবার।
লাইফ হেল হয়ে গেছে।
সে যাই হোক, সেটা আমি জানো তো, আমি কিছুদিন আগে মানে এই 3-4 দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেটা হচ্ছে যে তোমার সঙ্গে আমার একটু ঝগড়া করে কতদিন কথা বন্ধ করে রাখার একটা ইচ্ছে জাগে মাঝে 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 মাঝে, মানে তুমি আমার মাথাটা এত গরম করে ফেলো যে মানে সহ্য হয় না, মানে মানে প্রত্যেক বাড়িতেই হয় এই ঘটনা। তো কথা বন্ধ করে, আর সেই সময় আমার টাকা, তো যেটা বলছিলাম যে স্ট্যাটাসটা দিয়েছিলাম যে যখনই মনে হয় যে তোমার সঙ্গে একটু ঝগড়াঝাটি করে বেশ কিছুদিন টিকিয়ে রাখবো ব্যাপারটাকে, কারণ মাঝে মাঝে তো সহ্য হয় না, মুখ দেখা দেখি প্রায় বন্ধ করে দিতে ইচ্ছা করে।
আমি ধুয়ে নিয়েছি তোমার। হ্যাঁ হ্যাঁ
তো ঠিক সেই সময়টাতেই না আমার কীরকম যেন একটা হাতে টাকার প্রয়োজন পড়ে, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, তারপর তোমার মিশো, এগুলো থেকে আমার কাছে এত সাজেশান চলে আসে ড্রেসের, তখন মনে হয় যে না, তোমার মতো ভালো মানুষ পৃথিবীতে বোধহয় দুটো নেই, আর তুমিই একমাত্র আমাকে এই ড্রেসগুলো কিনে দিতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই সময় আমার আর ইচ্ছে করে না তোমার সঙ্গে ঝগড়া টগড়া করি। আবার যখন কেনা হয়ে যায়, মানে তুমি যেটা বললে আর কি উপকার আর কি, তুমি যেটা আমাকে উপকার করো আর কি, সেটা যখন মিটে যায় তখন আবার মনে হয় ঝগড়াঝাটি করে এটাকে একদম বরকরার রাখি আর কি।
হুম।
তো এই ব্যাপারে তোমার কি বক্তব্য? তুমি কি সত্যিই আমাকে উপকার করো নাকি মানে আমাকে ভালোবেসে তুমি মনে করো যে আমার ভালোবাসো?
বক্তব্য এটাই যে ঝগড়াটা আমি জেনে বুঝেই করি, যাতে আমার খরচাটা একটু বাঁচে, কিন্তু তুমি সেটা কোনো কারণে আবার গিয়ে মিটিয়ে নাও।
হ্যাঁ, হুম।
কিন্তু এখন তোমায় ফেলতে পারি না, কারণ তোমাকে 80,000 টাকা খরচা করে বিয়ে করে নিয়ে এসেছি।
দেখো তুমি, আমি এখানে একটা বলার বক্তব্য আছে, সেটা হচ্ছে আমি কত লক্ষ্মী মেয়ে, মানে সেই সময়ও কিন্তু আমি তোমার উপার্জন দেখিনি, আমি কিন্তু এই 80,000-এই বিয়ে করে তোকে সন্তুষ্ট রেখেছি।
হুম। হ্যাঁ
আবার তুইতে চলে আসছি, বারবার খালি পুনরাবৃত্তি ঘটে যায় ইতিহাসে, তুমি থেকে তুইতে চলে যাই আমি উত্তেজিত হয়ে গেলে।
হ্যাঁ।
ভাড়া ডবল করতে হবে।
হ্যাঁ, সে যাই হোক, তুমি এমনি সুখী তো আমাকে পেয়ে, এইটা খালি একটু বলে দাও, মুখটা তুলে বলো, চোখের এক্সপ্রেশন মানুষের সবকিছু আয়না।
প্রচন্ড সুখী। মিথ্যে কথা চোখ তুলে বলা যায় না।
যাই হোক, এই ভিডিও আর বেশি কন্টিনিউ করতে পারছি না, এই আমার নামে খালি নিন্দে করে যাচ্ছে। যাই হোক, দুটো টাকা দিয়ে দিও পরে, মিশোতে অনেক জামা কাপড় দেখেছি।
কেন তুমি তো ভালো ইনকাম করছো এখন, সুতরাং তুমি আমাকে টাকা দাও।
কোথায় ইনকাম করছি, কিছু জমেছে তাই বলে যে এসেছে হাতে তা তো নয়, তুমিই দেবে। সে আমি যত ইনকাম করি না কেন তোমার ঋণ শোধ হবে না কোনোদিন।
শোনো, ভালোই ব্যবসা ভালো, মানে ব্যবসাদের মতো কথা বলতে শিখে গেছো। ব্যবসাটা কোনোদিনও বলে যে বাজার আজকে ভালো?
না, বাজার সিরিয়াসলি খুব খারাপ,
যখন তুমি জিজ্ঞেস করছো বাজার আজকে যখন কালকে যাবো, আজকে বাজার যখন একদম বাজার নেই, একদম বাজার নেই।
লসে রান করছি, লসে রান হচ্ছে।
তুমি ওটা শিখে গেছো ভালো।
সেদিন ফলওয়ালার কাছে গেছি, সেই কাকাও বলছে ভীষণ বাজার খারাপ, কোনো ফল কিনতে পারছি না, এই দামেই তোমাকে নিতে হবে।
আজকেই তো
সে বলে আবার নিজেই হাসছে, সে বলে নিজেই হাসছে।
আজকেই ইয়ে বলছে যে আজকে তো ঠান্ডা, বলে ঠান্ডা হলে কি হবে, কালকে গরম ছিল কিন্তু বাজার আমার ভালো ছিল। লোকটা তাকিয়ে বলছে কি রে, তুই কালকে বললি তো বাজার খারাপ, তুই আজকে আবার বলছিস বাজার ভালো, এই কালকে ভালো ছিল।
যাই হোক, এই ভিডিও আর বেশিক্ষণ টানা যাবে না, কেননা আমার মায়ের ওই ফেস নিয়ে মা আমার পিছনে চলে এসছে, এরপরে বলবে আমাকে কেন নিলি তুই। মা যে নড়াচড়া করতে করতে চলে আসছে সেটা বুঝতে পারছে না। যাই হোক দর্শকরা, তোমাদের এই ভিডিও কেমন লাগলো জানিও। বর কিন্তু বেশ পরিশ্রম করছে এবং আমাকে নাকি উপকার করে টাকা দেয়। লাস্টে একটাই কথা বলবো, স্টিকারটা তুলিস, সব ভিডিওতে স্টিকার আসে আছে।
না, আমি স্টিকারটা তুলবো না, কেন স্টিকারের মধ্যে দাম লেখা আছে, আমি কত দামি টুপি পরে সেই জন্য আমি লোককে দেখানোর জন্য স্টিকারটা রেখে দিয়েছি।
যাই হোক, এরপরে আমার আর কোনো বক্তব্য নেই, ভিডিও এখানেই বন্ধ করতে হবে।
আমি যে কোনো জিনিস কিনি, আমি না দাঁড়া এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, সেটা হচ্ছে আমি যে কোনো জিনিস কিনি, আমি প্রাইস ট্যাগ তুলি না, কেন দেখুক লোকে কত দাম দিয়ে কিনেছি।
বর উত্তেজিত হয়ে গেছে, বর উত্তেজিত হয়ে গেছে, বলো। হ্যাঁ, এই জন্যই তো তুমি বিয়েতে যে 80,000 খরচ করেছো সেটা বারবার খালি লোককে শোনাও যে তুমি বিয়েতে 80,000 খরচ করছি। এই মেন্টালিটির মানুষের সঙ্গে আমি 16 বছর কাটিয়ে দিচ্ছি। ভিডিও এখানে স্টপ করলাম।
ছি ছি ননি ছি।